আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং রেমিটেন্স যোদ্ধা প্রবাসী যারা আমাদের সাথে রয়েছেন সর্বক্ষণ, দৈনিক কালের বার্তা এবং channel kalerbarta-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা সমাজে ঘটে যাওয়া নানান ঘটনা, দুর্ঘটনা, সামাজিক দুর্ভোগ, জনদুর্ভোগ, মানুষের সুখ দুঃখ ও সাফল্যের সংবাদ আপনাদের মাঝে তুলে ধরে থাকি। আজকে আমরা এসেছি টাঙ্গাইল পৌর এলাকার তিন নম্বর ওয়ার্ড হাউজিং এস্টেট খেলার মাঠে। আমরা জানি যে বর্তমানে যে পরিবেশ পরিস্থিতি রয়েছে, দেশের যে চলমান অবস্থা, সেই অবস্থায় যুব সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে হলে খেলাধুলার কোনো বিকল্প নেই। সবাইকে অবসর টাইমটাকে ব্যস্ত রাখার জন্য, শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই। যে কারণে সবাইকে খেলাধুলায় উৎসাহিত করতে হবে। সেই লক্ষ্যে সমাজসেবা যুব উন্নয়ন সংগঠন, অর্থাৎ এই এলাকায় টাঙ্গাইল পৌর তিন নম্বর ওয়ার্ড এলাকায় মানব সেবা যুব উন্নয়ন সংগঠন নামে একটি সংগঠন সম্প্রতি আত্মপ্রকাশ করেছে। এইখানে বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন মানুষ একত্রিত হয়ে নির্দলীয় নিরপেক্ষভাবে একটি সংগঠন করেছে, যাতে একে অপরের বিপদে আপদে বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া যায়। একটা কথা আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। সেই লক্ষ্যে এরপরেও এরপরেও যারা এই সংগঠনে রয়েছেন, যুব সমাজের যে ছেলেপেলেরা রয়েছে, তাদের উৎসাহ দেওয়ার জন্য, তাদেরকে ব্যস্ত রাখার জন্য, তাদের বিনোদনের জন্য আসলে খেলার আয়োজন মানুষের মানসিক বিকাশ থেকে শুরু করে বিভিন্ন ক্ষতিকর বিভিন্ন বেলাইনে যাওয়ার হাত থেকে রক্ষা করার কবচটাই হচ্ছে আসলে খেলাধুলা। খেলাধুলায় ব্যস্ত থাকলে হয়তো বিভিন্ন রকম বাজে আড্ডা বা অন্য কোনো জায়গায় মনোনিবেশ কমে যাবে। সকলে একসাথে একত্রিত থাকা এবং খেলাধুলা করার মাধ্যমেই সময় কাটবে। তো সেই কথা চিন্তা করে মানব সেবা যুব উন্নয়ন সংগঠন এর উদ্যোগে টাঙ্গাইল হাউজিং স্টেটের যে মাঠ, খেলার মাঠ রয়েছে, আপনারা জানেন যে শহরের উপরে মোটামুটি ভালো একটি খেলার মাঠ এখানে রয়েছেন, সরকারি মাঠ। হাউজিং স্টেটের যে আবাসিক প্রকল্প, যে গৃহায়ণ প্রকল্প যে রয়েছে, সেই আবাসিক এলাকার ভিতরে এই মাঠটি। এখানে বিভিন্ন এলাকার লোকজন আসলে এই মাঠটি ব্যবহার করে, খেলাধুলা করে, সবসময় এখানে খেলাধুলা থাকেই। তো মানব সেবা যুব উন্নয়ন সংগঠন এই তিন নম্বর ওয়ার্ডের উদ্যোগে এই প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করেন। এই প্রীতি ফুটবল ম্যাচে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাসনুজ্জামিল শাহিন। আপনারা আপনাদের খুবই পরিচিত, সুপরিচিত, টাঙ্গাইল জেলা জুড়ে যার পরিচিতি রয়েছে, টাঙ্গাইল জেলা জুড়ে ভালো লোক হিসেবে যার সুনাম রয়েছে এবং টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি নির্বাচিত হয়েছেন ইলেকশনের মাধ্যমে, অর্থাৎ টাঙ্গাইলের বিএনপির যারা ডেলিগেট রয়েছেন তাদের ভোটে নির্বাচিত সভাপতি জনাব হাসিনুজ্জামিল শাহিন উপস্থিত ছিলেন, এই খেলার উদ্বোধন করেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং খেলাটি উদ্বোধন করে। এছাড়াও বিশেষ অতিথি ছিলেন টাঙ্গাইলের আরেক পরিচিত মুখ, সাংবাদিক সাংবাদিক অঙ্গনে যার বিশেষ খ্যাতি রয়েছে এবং অতি পরিচিত টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি জনাব জাফর আহমেদ উপস্থিত ছিলেন।
টাঙ্গাইল জেলা জুড়ে ভালো লোক হিসেবে যার সুনাম রয়েছে এবং টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি নির্বাচিত হয়েছেন ইলেকশনের মাধ্যমে, অর্থাৎ টাঙ্গাইলের বিএনপির যারা ডেলিগেট রয়েছেন তাদের ভোটে নির্বাচিত
এছাড়াও এছাড়াও বিভিন্ন এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ এই খেলাতে উপস্থিত ছিলেন, উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং খেলা উপভোগ করেছেন। আপনারা দেখছেন যে মাঠ জুড়ে অনেক দর্শক রয়েছে। এই খেলাটি আসলে সবচেয়ে বড় যে বিষয়, পুরস্কার বড় বিষয় নয়, হার জিত বড় বিষয় নয়, এই খেলাটি আসলে সভাপতি বনাম সেক্রেটারি, আর খেলাটি
সভাপতি জনাব হাসিম জামিল শাহীন এই খেলার উদ্বোধন করেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং খেলাটি উদ্বোধন করে।
পরিচালনা করেন, অর্থাৎ যে সংগঠনের মাধ্যমে খেলাটি পরিচালিত হয় মানব সেবা যুব উন্নয়ন সংগঠন, এর উদ্যোগে খেলাটি পরিচালিত হয়।
এছাড়াও বিশেষ অতিথি ছিলেন টাঙ্গাইলের পরিচিত
এখানে এই সংগঠনের সভাপতি শাহিনুর আকন্দ ছিলেন।
সাংবাদিক
এছাড়াও আরো এই
যার বিশেষ খ্যাতি রয়েছে অতি পরিচিত টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি জাফর আহমেদ উপস্থিত ছিলেন।
সংগঠনের উপদেষ্টাগণ উপস্থিত ছিলেন, অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন, আর মাঠ জুড়ে তো দর্শক ছিলেন। তো সবচেয়ে বড় বিষয় হলো এলাকা, এই এলাকার যে মানুষ রয়েছেন, এই আবাসিক এলাকায় যারা বসবাস করেন, তারা কিন্তু সব সময় সব সময় খেলাধুলাকে প্রাধান্য দিয়ে থাকেন এবং কি তারা উপস্থিত থেকে উৎসাহ দিয়ে থাকেন, যাতে করে ছেলেপেলেরা
এছাড়াও এছাড়াও বিভিন্ন এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ খেলার উপস্থিত ছিলেন, উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং খেলা উপভোগ করেছেন। আপনারা দেখছেন যে মাঠ জুড়ে অনেক দর্শক রয়েছে। এই খেলাটি আসলে
উৎসাহ নিয়ে খেলাধুলার প্রতি আকৃষ্ট হয়।
সবচেয়ে বড় বিষয়, পুরস্কার বড় বিষয় নয়, হার জিত বড় বিষয় নয়, এই খেলাটি আসলে সভাপতি বনাম সেক্রেটারি।
বর্তমান সমাজে আসলে খেলাধুলা আগের চেয়ে কমে গিয়েছে, কারণ মোবাইল সহ বিভিন্ন রকমের কাজে ব্যস্ত থাকে, লেখাপড়া তো রয়েছে, তার ফাঁকে যতক্ষণ সময় পান ততক্ষণ দেখা গেছে যে পোলাপানরা মোবাইল আসক্ত হয়ে যাচ্ছেন।
আর খেলাটি পরিচালনা করেন, অর্থাৎ যে সংগঠনের মাধ্যমে খেলাটি পরিচালিত হয় মানব সেবা যুব উন্নয়ন সংগঠন,
সেদিক থেকে ফিরিয়ে ছেলেপেলেদের মাঠে আনার জন্য এই এলাকাবাসীরও একটা উদ্যোগ রয়েছে এবং মানসিকতা রয়েছে, যে কারণে প্রতিনিয়তই কিন্তু এই মাঠে খেলা হয়।
এই সংগঠনের সভাপতি শাহিনুর এছাড়াও আরো
আপনারা মনে রাখবেন, টাঙ্গাইল পৌর তিন নম্বর ওয়ার্ডের হাউজিং এস্টেট মাঠ।
সংগঠনের উপদেষ্টাগণ উপস্থিত ছিলেন, অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন, আর মাঠ জুড়ে তো দর্শক ছিলেন।
তো দর্শক, আপনারা খেলা দেখছেন, এই খেলা আসলে প্রীতি ফুটবল ম্যাচ খেলা, আপনারা উপভোগ করতে থাকুন এবং কি এই সংগঠনের জন্য দোয়া করবেন।
তো সবচেয়ে বড় বিষয় হলো এই এলাকার যে মানুষ রয়েছেন, এই আবাসিক এলাকায় যারা বসবাস করেন, তারা কিন্তু সব সময় সবসময় খেলাধুলাকে প্রাধান্য দিয়ে তারা উপস্থিত থেকে উৎসাহ দিয়ে থাকেন, যাতে করে
আর সকলে মিলে একসাথে থাকতে পারে, একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে, সেই প্রত্যাশা করেছেন সংগঠনের সভাপতি। তো আজকের মতো এখানেই বিদায় নেব। আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো সংবাদে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর আমাদের এই সংবাদ ভিত্তিক পেজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহ দিবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত প্রকাশ করবেন।
ছেলে মেয়েরা সুযোগ নিয়ে খেলাধুলার প্রতি আকৃষ্ট হয়। বর্তমান সমাজে আসলে আগের চেয়ে কমে গিয়েছে, কারণ মোবাইল সহ বিভিন্ন রকমের কাজে ব্যস্ত থাকেন, রয়েছে, তার ফাঁকে যতক্ষণ সময় পান
মনে রাখবেন, আপনার মতামতের উপর ভিত্তি করেই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষিত হয়। এছাড়াও আপনার এলাকায় ঘটে যাওয়া নানান ঘটনা, দুর্ঘটনা, সামাজিক দুর্ভোগ, জনদুর্ভোগ, বিভিন্ন রকমের অপরাধ, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি সহ মানুষের সুখ দুঃখ সাফল্যের তথ্য আমাদের দিয়ে আপনিও হতে পারেন একটি মহৎ কাজের অংশীদার।
মোবাইল আসক্ত হয়ে যাচ্ছেন। সেদিক থেকে ফিরিয়ে ছেলে মেয়েদের মাঠে আনার জন্য এই এলাকাবাসীরও একটা উদ্যোগ রয়েছে এবং মানসিকতা রয়েছে, যে কারণে কিন্তু এই মাঠে খেলা হয়।
আমাদের প্রতিনিধি পৌঁছে যাবে আপনার দ্বার প্রান্তে।
আপনারা মনে রাখবেন, টাঙ্গাইল পৌর তিন নম্বর ওয়ার্ডের হাউজিং এস্টেট মাঠ।
মনে রাখবেন, আমরা সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ। তো আজকের মতো এখানেই বিদায়। এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমাদের সাথে ছিলেন তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আপনারা খেলা দেখছেন, খেলা আসলে ফুটবল ম্যাচ খেলা,
দেখা হবে আবারও অন্য কোথাও অন্য কোনো সংবাদে।
আপনারা উপভোগ করতে থাকুন এবং কি এই সংগঠনের জন্য দোয়া করবেন।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আর সকলে মিলে একসাথে থাক থাকতে পারে, একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে, সেই প্রত্যাশা করেছেন সংগঠনের সভাপতি। তো আজকের মতো এখানেই বিদায় নেব। আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো সংবাদে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর আমাদের এই সংবাদ ভিত্তিক পেজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহ দিবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত প্রকাশ করবেন। মনে রাখবেন, আপনার মতামতের উপর ভিত্তি করেই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষিত হয়। এছাড়াও আপনার এলাকায় ঘটে যাওয়া নানান ঘটনা, দুর্ঘটনা, সামাজিক দুর্ভোগ, জনদুর্ভোগ, বিভিন্ন রকমের অপরাধ, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি সহ মানুষের সুখ দুঃখ সাফল্যের তথ্য আমাদের দিয়ে আপনিও হতে পারেন একটি মহৎ কাজের অংশীদার। আমাদের প্রতিনিধি পৌঁছে যাবে আপনার দ্বার প্রান্তে। মনে রাখবেন, আমরা সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ। তো আজকের মতো এখানেই বিদায়। এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমাদের সাথে ছিলেন তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও অন্য কোথাও অন্য কোনো সংবাদে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।